এখন আলোচনা করছি দুশো চুয়াল্লিশ পৃষ্ঠার নিজে করি একুশ দশমিক দুইয়ের সমাধান নিয়ে। এখানে আমাদের দেখতে হবে বা সমাধান করতে হবে যে এক নম্বরে যেটা বলেছে নিচের সংখ্যাগুলি সমানুপাতে আছে কি না দেখি। এই সমানুপাতে যাচাই করার জন্য আমাদের একটা জিনিস মনে রাখতে হবে, সেটা হচ্ছে নিয়মটা কি। নিয়মটা হচ্ছে প্রথম পদ গুণ চতুর্থ পদ যে মানটা হবে সেটা দ্বিতীয় পদ গুণ তৃতীয় পদের মানটার সঙ্গে সমান হতে হবে। যদি সমান হয় তাহলে আমরা বলবো সংখ্যাগুলি সমানুপাতে আছে। তাহলে এখানে যে অঙ্কগুলো রয়েছে এ থেকে ই পর্যন্ত, সেই অঙ্কগুলো আমাদের প্রথমে সমানুপাতে যাচাই করব। তারপরে দু নম্বরে যে সমানুপাতের সংখ্যাগুলো দেওয়া আছে সেগুলো আমাদের দেখতে হবে সম্পর্কটা সত্য না মিথ্যা। তাহলে এক এক করে ধরে ধরে আলোচনা করছি। এখানে একের এ নম্বরে যেটা সমানুপাতে যাচাই করতে হবে, অর্থাৎ সমানুপাতে আছে কি না, তাহলে এখানে আমরা যে চারটি সংখ্যা রয়েছে, প্রথম সংখ্যাটাকে ধরবো প্রথম পদ, দ্বিতীয়টাকে দ্বিতীয় পদ, তৃতীয়টাকে তৃতীয় পদ এবং চতুর্থটাকে চতুর্থ পদ হিসেবে আমরা এইভাবে ধরবো। তা আমাদের যেহেতু এখানে সমানুপাতে আছে কিনা যাচাই করতে হবে, তাহলে আমরা কি করব, প্রথম পদের সঙ্গে চতুর্থ পদকে গুণ করব। তাহলে প্রথম পদ কত আছে এখানে তেরো গুণ চতুর্থ পদ একশো কুড়ি, তার গুণফলটা কী হবে, শূন্যটা হয়ে গেল এখানে তেরো দুগুণে ছাব্বিশের ছয়, হাতে থাকলো দুই, তেরোকে তেরো আর হাতের দুই হচ্ছে পনেরো, অর্থাৎ পনেরোশো ষাট। এবার দ্বিতীয় পদের সঙ্গে তৃতীয় পদ, অর্থাৎ এখানে বাহান্নর সঙ্গে তিরিশ গুণ করতে হবে, তাহলে বাহান্ন গুণ তিরিশ, তাহলে শূন্যটা লিখে দিলাম। এবার তিন দুগুণে ছয়, তিন পাঁচে পনেরো, তাহলে দেখো দুটো সংখ্যা কিন্তু সমান সমান হলো, তার মানে এই সংখ্যাগুলো আমাদের সমানুপাতে আছে। এবার এবার যে সমানুপাতে আছে সেগুলো আমরা কিভাবে লিখব, তাহলে এইভাবে লিখব, সুতরাং তেরো is to বাহান্ন, এখানে আমরা সমানুপাতের চিহ্নটা দেবো ডবল is to করে, তারপর লিখব হচ্ছে তিরিশ is to একশো কুড়ি। এবার বি নম্বরে যেটা রয়েছে চারটি সংখ্যা, সেটা আমরা একইভাবে যাচাই করব। তাহলে প্রথম পদের সঙ্গে চতুর্থ পদ গুণ করব, তাহলে বাইশ গুণ ছত্রিশ, আর এখানে করব দ্বিতীয় পদ এবং তৃতীয় পদ, তাহলে এগারো গুণ বাহাত্তর, তাহলে এগারো গুণ বাহাত্তর। এবার গুণ করলে কি আসবে দেখো, ছত্রিশকে প্রথমে দুই দিয়ে গুণ করি, ছত্রিশ দুগুণে বাহাত্তরের দুই, হাতে থাকলো কত সাত, ছত্রিশ দুগুণে বাহাত্তর আর সাতে হচ্ছে কত উনআশি, তাহলে কত হলো সাতশো বিরানব্বই। এবার এটার সঙ্গে যদি আমরা গুণ করি তাহলে দেখো এগারো দুগুণে বাইশ, বাইশের দুই, হাতে থাকলো কত দুই, সাতে করে সাতাত্তর আর হাতে দুই হচ্ছে উনআশি। দেখো এখানেও কিন্তু সাতশো বিরানব্বই, এখানেও সাতশো বিরানব্বই হলো। তাহলে এই সংখ্যাগুলো আমাদের কি সমানুপাতে আছে, তাহলে আমরা লিখব কি বাইশ is to এগারো, এখানে ডবল is to বাহাত্তর is to ছত্রিশ। তার মানে সংখ্যাগুলো আমাদের সমানুপাতে আছে, তাহলে আমরা এইভাবে লিখব। এবার সি নম্বরে যে চারটি সংখ্যা রয়েছে এই চারটি সংখ্যাকেও আমরা একইভাবে করব সমাধান। তাহলে এখানে পঁয়তাল্লিশের সঙ্গে আমরা পঁচিশকে প্রথমে গুণ করব। পঁয়তাল্লিশ হচ্ছে প্রথম পদ আর চতুর্থ পদ হচ্ছে পঁচিশ। তাহলে এখানে হচ্ছে পঁয়তাল্লিশ গুণ পঁচিশ, আর দ্বিতীয় এবং তৃতীয় পদ এক জায়গায় গুণ করব, সেটা হচ্ছে সাতাশ গুণ পনেরো। তাহলে পাঁচ পঁচিশে একশো পঁচিশ, একশো পঁচিশের পাঁচ হাতে থাকলো কত বারো, চার পঁচিশে একশো আর বারো যোগ করলে হচ্ছে একশো বারো। এবার এটা দিয়ে আমরা গুণ করব, তাহলে সাত পনেরো একশো পাঁচ, একশো পাঁচের পাঁচ হাতে থাকলো কত দশ, পনেরো দুগুণে এখানে সাত পনেরো একশো পাঁচ, একশো পাঁচের হচ্ছে আমাদের কত পাঁচ, আর হাতে থাকলো হচ্ছে দশ, পনেরো দুগুণে তিরিশ, তিরিশ আর দশে কত হচ্ছে চল্লিশ। তাহলে এখানে কিন্তু আমাদের হচ্ছে কত চারশো পাঁচ। এখানে আমরা গুণফলটা কি পেলাম এগারোশো পঁচিশ আর চারশো পাঁচ। তার মানে এখানে কিন্তু আমাদের সংখ্যাগুলো দেখতে পাচ্ছি, যেহেতু প্রথম পদের সঙ্গে চতুর্থ পদ গুণ করে যে মানটা বেরোলো, দ্বিতীয় পদের সঙ্গে তৃতীয় পদ গুণ করে কিন্তু সেই মানটা এলো না, তার মানে এই সংখ্যাগুলো সমানুপাতে নেই। তার মানে আমরা লিখব সংখ্যাগুলি সমানুপাতে নেই। এবার পরের সংখ্যাগুলো আমরা দেখব। তাহলে প্রথম পদ আঠারো, চতুর্থ পদ তিরিশ, তাহলে আঠারো গুণ তিরিশ, আর এখানে দ্বিতীয় সঙ্গে তৃতীয় গুণ করব, তাহলে এখানে হবে কুড়ি গুণ সাতাশ। তাহলে দেখো শূন্যটা আমরা লিখে দিলাম আগেই, তিন আঠারো চুয়ান্ন, তার মানে হচ্ছে পাঁচশো চল্লিশ। আর এখানে শূন্যটা আগে লিখলাম, এখানে সাতাশ দুগুণে কত হলো চুয়ান্ন। দেখো এখানেও কিন্তু পাঁচশো চল্লিশ হলো, তার মানে এখানে প্রথম পদের সঙ্গে চতুর্থ পদের গুণফল যে মানটা হলো, দ্বিতীয় পদের সঙ্গে তৃতীয় পদ সেই মানটাই হলো, তার মানে এই সংখ্যাগুলো আমাদের সমানুপাতে আছে। তাহলে আমরা কি লিখব আঠারো is to কুড়ি, এখানে ডবল is to দিব সমানুপাতের চিহ্ন, সেখানে হবে কি সাতাশ is to তিরিশ। এরপরে যে ই নাম্বারটা রয়েছে সেখানের সংখ্যাগুলো আমরা দেখব। তাহলে প্রথম পদ এখানে কত এগারো, এখানে হচ্ছে বাহাত্তর, তাহলে এগারো গুণ চতুর্থ পদ হচ্ছে বাহাত্তর, আর এখানে দ্বিতীয় পদ হচ্ছে কত বাইশ, তার সঙ্গে গুণ করব হচ্ছে তৃতীয় পদ, সেটা হচ্ছে কত ছত্রিশ। তাহলে দেখো এখানে এগারোর সঙ্গে যদি আমরা বাহাত্তর গুণ করি সেটা হচ্ছে কত সাতশো বিরানব্বই, আগেই গুণ করেছি। এখন বাইশের সঙ্গে ছত্রিশকে গুণ করছি, তাহলে ছত্রিশের সঙ্গে আমরা যদি বাইশকে গুণ করি তাহলে কত হচ্ছে এখানে, এটাও কিন্তু সাতশো বিরানব্বই হবে। এখানে ছত্রিশ দুগুণে বাহাত্তর আর এখানে ছত্রিশ দুগুণে বাহাত্তর, তার মানে দুই নয় সাত, এখানেও কিন্তু সাতশো বিরানব্বই হলো। তার মানে কি সংখ্যাগুলো আমাদের সমানুপাতে আছে। তাহলে আমরা কি লিখব, এগারো is to বাইশ ডবল is to সমানুপাতের চিহ্ন ছত্রিশ is to বাহাত্তর। এবার দু নম্বরে যে প্রশ্নগুলো রয়েছে সেখানে দেখো কি বলেছে, নিচের সম্পর্কগুলো সত্য না মিথ্যা লিখি। তার মানে এখানে একটা এখানে যে সংখ্যাগুলো দেওয়া রয়েছে সেগুলো সমানুপাতের আকারে লেখা আছে। আমাদের দেখতে হবে এই সম্পর্কগুলো সত্য না মিথ্যা, আমরা যাচাই করব। তাহলে এখানে যে প্রথমটা লেখা রয়েছে চার দশমিক পাঁচ লিটার is to তেরো দশমিক পাঁচ লিটার ডবল is to চার কেজি is to বারো কেজি। তাহলে চার দশমিক পাঁচ লিটারের সঙ্গে তেরো দশমিক পাঁচ লিটারের যে অনুপাতটা রয়েছে সেটা আমরা আগে দেখব তার মানটা কত হচ্ছে। তাহলে এখানে কী হবে, চার দশমিক পাঁচ লিটার আর নিচে রয়েছে তেরো দশমিক পাঁচ লিটার। দেখো লিটার লিটার তো কেটে গেল, এখানে দশমিক এক ঘর পর, এখানেও দশমিক এক ঘর পর, তাহলে দশমিকটা উঠে গেল। এইবারে আমরা যদি এটাকে তিন দিয়ে কাটি তাহলে তিন দিয়ে এখানে দেখো পঁয়তাল্লিশ এক, আর এখানে পঁয়তাল্লিশ দিয়ে তিনকে গুণ করলে এক তেরোশো একশো পঁয়ত্রিশ হবে। তাহলে এখানে হচ্ছে কত তিন, তার মানে এক বাই তিন, অর্থাৎ এখানে হচ্ছে কত এক is to তিন। এবার এখানে চার কেজির সঙ্গে বারো কেজির অনুপাত করতে হবে। তাহলে উপরে লিখবো আমরা চার কেজি, নিচে হবে বারো কেজি। তাহলে কেজি কেজি সরে যাবে, চার দিয়ে এটাকে কাটলে দেখো চার একে চার, এখানে হবে তিন, তার মানে এখানে কী হচ্ছে এক বাই তিন, অর্থাৎ এক is to তিন। দেখো এখানে এক is to তিন হলো, এখানে এক is to তিন হলো, এই অনুপাতটা এই অনুপাতটা একই হলো, তার মানে এই সম্পর্কটা কি হলো সত্য, অর্থাৎ এই সংখ্যাগুলো আমাদের সমানুপাতে আছে। এখানে কিন্তু আমরা প্রথম পদের সঙ্গে চতুর্থ পদ এবং দ্বিতীয় পদের সঙ্গে তৃতীয় পদ গুণ করে আমরা কিন্তু এটা যাচাই করতে পারি, কিন্তু এখানে ব্যাপারটা হচ্ছে লিটারের সঙ্গে কেজি সম্পর্ক একটু আলাদা হয়ে যাচ্ছে, সেই জন্য আমরা এইভাবে এটাকে সমাধান করব। এবার বি নাম্বারটা কি আছে, বারো কিমির সঙ্গে আট কিমি যে অনুপাতটা সেটা এক ঘন্টার সঙ্গে চল্লিশ মিনিটের অনুপাতটা সমান কিনা আমাদের দেখতে হবে। তাহলে বারো কিমির সঙ্গে আট কিমি আমরা কি করলাম, এখানে লিখলাম বারো কিমি, এখানে লিখব আট কিমি, তাহলে কিমি তো সরে যাবে। এবার আমরা যদি এটাকে চার দিয়ে কাটি তাহলে দেখো চার দুগুণে আট, এখানে হবে তিন চারে বারো, তার মানে হচ্ছে তিন বাই দুই, অর্থাৎ এটা কী হচ্ছে, কী হলো আমাদের থ্রি is to two. এবার এক ঘন্টা এবং চল্লিশ মিনিট, দেখো এক ঘন্টা আর নিচে হচ্ছে চল্লিশ মিনিট, তাহলে দুটো আলাদা হয়ে গেল। আমাদের কি করতে হবে, দুটোকে মিনিটে নিয়ে আসতে হবে। তাহলে এক ঘন্টা মানে কি ষাট মিনিট, তাহলে এখানে আমরা লিখব ষাট মিনিট আর এখানে লিখব চল্লিশ মিনিট। এইবার দেখো আমরা যখন কাটাকাটি করতে যাব তখন কুড়ি দিয়ে যদি কাটি তাহলে কুড়ি দুগুণে চল্লিশ, এখানে তিন কুড়িতে ষাট, তার মানে এখানে তিন বাই দুই হলো, তার মানে থ্রি is to two. দেখো এখানে অনুপাতটা যা হলো এখানে অনুপাতটা একই হলো, তার মানে এই দুটো যা সম্পর্ক রয়েছে সমানুপাতে রয়েছে। তাহলে এখানেও আমরা লিখব সম্পর্কটা সত্য। সি নাম্বারটাতে কি আছে, কুড়ি জন পঁয়তাল্লিশ জনের সঙ্গে যে অনুপাতটা রয়েছে সেটা দেখাতে হবে একশো আশি জন একশো আশি টাকার সঙ্গে দুশো সত্তর টাকার অনুপাতটা সমান যদি হয় তাহলে এগুলো সমানুপাতে আছে। তাহলে কুড়ি জন নিচে হচ্ছে পঁয়তাল্লিশ জন, তার মানে জন জন কেটে গেল। এবার আমরা এটাকে পাঁচ দিয়ে কাটছি, দেখো পাঁচ দিয়ে কাটলে চার পাঁচে কুড়ি, আর এখানে হচ্ছে পাঁচ নং পঁয়তাল্লিশ, তার মানে চার বাই নয়, তাহলে কত হচ্ছে চার is to পাঁচ। এটার ক্ষেত্রে কী হচ্ছে একশো আশি টাকার সঙ্গে দুশো সত্তর টাকা, তাহলে একশো আশি টাকা তার সঙ্গে দুশো সত্তর টাকা, তাহলে টাকা টাকা সরে গেল, শূন্য শূন্য সরে গেল। এবার আমরা এটাকে নয় দিয়ে যদি কাটি তাহলে এখানে কত হচ্ছে নয় দুগুণে আঠারো, আর নিচে হচ্ছে তিন নং সাতাশ, তাহলে কত হচ্ছে এটা দুই বাই তিন, তার মানে এটা কত হচ্ছে দুই is to তিন। দেখো এখানে কিন্তু অনুপাতটা সমান নয়, তাহলে এই সম্পর্কটা যেটা বলেছে সমানুপাতে আছে সেটা আমাদের মিথ্যা হবে। শেষেরটা যেটা রয়েছে পনেরো মিটার সঙ্গে নয় মিটার, তাহলে এটা কী হবে পনেরো মিটার, নিচে হচ্ছে নয় মিটার। দেখো মিটার মিটার সরে গেল, আমরা যদি এটাকে তিন দিয়ে কাটি তাহলে তিন পাঁচে পনেরো, তিন তিন তিরিকে নয়, তার মানে হচ্ছে কত পাঁচ বাই নয়, অর্থাৎ ফাইভ is to nine. দ্বিতীয়টা যেটা রয়েছে পঁয়ত্রিশ টাকার সঙ্গে একুশ টাকা, তাহলে পঁয়ত্রিশ টাকা বাই একুশ টাকা, টাকা টাকা সরে গেল, আমরা যদি সাত দিয়ে কাটি তাহলে এখানে পাঁচ সাথে পঁয়ত্রিশ, এখানে তিন সাথে একুশ, তার মানে পাঁচ বাই তিন, এখানে ফাইভ is to three হবে এটা, তাহলে এখানে কী হলো ফাইভ is to three. তার মানে দেখো এখানে দুটো অনুপাত সমান হলো, তার মানে এই যে এখানে সংখ্যাগুলো সমানুপাতে রয়েছে দেখানো হয়েছে, তার মানে এই সম্পর্কটা কি সত্য।